কৃষ্ণ, কৃষ্ণ, তোমাকে আমি বলেছিলাম না আমাদের বিয়েটা হয়ে গেলে দেখবে সবাই মেনে নেবে। ছোটকা বলেছে বাবার সাথে কথা বলবে, এবার দেখবে কৃষ্ণ সব ঠিক হয়ে যাবে। বাবা ছোটকাকে খুব মানে। তুমি জানো কৃষ্ণ, ওরা সবাই আমার জন্য না খেয়ে বসে আছে। আমরা যাবো তো কৃষ্ণ, আমরা যাবো তো। কি হলো, তুমি এখনো চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? আরে বাবা, কিচ্ছু হবে না, ছোটকা বলেছে তো, এবার দেখবে সব ঠিক হয়ে যাবে। আসছি কাকিমা।
এদিকে এলে আবার এসো তোমরা, কেমন?
আলিফ, যাচ্ছি রে।
যাচ্ছি বলতে নেই, বলাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে, চল, অনেক দূর যেতে হবে তো, চল। খুদা হাফিজ।
হ্যালো, হ্যাঁ দাদা, আমরা রাস্তায় আছি। হ্যাঁ, ওদেরও নিয়ে আসছি।
ঠিক আছে।
এই টেপটা চালাও। আরে তোমরা চুপচাপ বসে আছো কেন? নতুন বিয়ে হয়েছে, গল্প গুজব করো, আনন্দ করো, তবেই না ভালো লাগবে।
পলি, তুই যেন কোন ক্লাসে পড়ছিস?
ক্লাস টুয়েলভ ছোটকা,
আরো কি পড়বি বলছিলি না?
B S C computer science.
হ্যাঁ, সায়েন্স কম, হ্যাঁ হ্যাঁ, ওসব বুঝিও না। তুমি যেন কোন ক্লাস অবধি পড়েছো? চার ক্লাস না?
হ্যাঁ, তারপর বাবা মারা গেল, আর পড়াশোনা হয়নি।
বাবা, পলি, তোর বাবা তোর জন্য কত টাকা ফিক্সড ডিপোজিট করে রেখেছে জানিস? দশ লাখ টাকা। ম্যাচিওর্ড হলে কত হবে বলতো? তোমার মাসে কিরকম আসে ভাই?
মাসে দু আড়াই হাজার, তবে নিজের গ্যারেজ হয়ে গেলে পাঁচ সাত হাজার টাকা হয়ে যাবে।
হুম হুম হুম। জাত কি? এই যে জামাই, আমি তোমায় জিজ্ঞেস করছি তোমার জাত কি?
মানুষ।
কোনটা মানুষ কোনটা গরু ছাগল সেটা আমি তাদের গন্ধ থেকেই বুঝতে পারি। জন্তু জানোয়ারেরও একটা জাত আছে। সিংহ, বাঘ, কুকুর, শুয়োর, সবার জাত আলাদা, গন্ধ আলাদা। তোর জাত কি বল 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 বল। এই একটাও কথা না, অনেক হয়েছে। এই এই ভাই, আমাদের মেয়েকে ফুসলে নিয়ে যাওয়া, তোর খাল খিচে নেবো আমি। বল বল। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। এই তুই কোনো কথা বলবি না। এই চল চল, না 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 না, এই আয়, না না, আয় আয়, কুত্তা কুত্তা, আয় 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 আয়। এই নাও দাদা, গায়ে ছাল মেটাও।
এই জন্য তোকে আমি মানুষ করেছি, ভালো স্কুলে লেখাপড়া শিখিয়েছি, তোকে এইভাবে এইভাবে দেখবো বলে যখন যখন যা আবদার করেছি সব সব আমি মেনে নিয়েছি। আর তুই এইভাবে আমার গালে চড় মারলি, সকলের সামনে আমার মাথাটা হেট করে দিলি।
তোর বাবা সবার বিচার করে, তুই তার মাথাটা হেট করে দিলি। এই মেয়েকে, এই মেয়েকে নিকেশ করে দে জগা, জগা, এই মেয়েকে চাই না, চাই না নিকেশ।
বল। হ্যাঁ হ্যাঁ, একেবারে শেষ করে দেবো। এই, তুই সরে যা, নইলে তোকেও শেষ করে দেবো। সরে যা তুই, সরে যা, তাতে আমার কোনো দুঃখ নেই।
তাহলে ওকে মারো, আমার মেয়েটাকে নষ্ট করে দিয়ে।
মার পিছু।
তোর মাথা থেকে সিঁদুরটা মুছে ফেল, ওই শাঁখা পলা সব ভেঙে ফেল।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে। পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
আরে না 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 না, হুম হ্যাঁ শোনো না, ওর জন্য না আরো কয়েকটা সোয়েটার কিনতে হবে, না হলে ঠান্ডায় বড্ড কষ্ট পাবে গো।
সব রিপোর্টগুলো নিয়েছো? হ্যাঁ ঠিক আছে। জিতু বাবা কি করছো?
না না শোনা, না না, এই তো কাঁদে না।
ও লো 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 ও লো লো লো, কাঁদে না কাঁদে না কাঁদে না।
আরে কখন যে ছাড়বে না।
রাতে আজকে রেস্টুরেন্টে যাবো কিন্তু।
Madam, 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 madam শুনিয়ে, madam, madam.
Krishna, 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 Krishna. আমি তো ভেবেছিলাম তুমি সব ভুলে গেছো কৃষ্ণ। কৃষ্ণ, আমি সব ভুলে গিয়ে সুখে সংসার করছি। আমার জন্য, আমার জন্য আজকে তুমি পাগল হয়ে গেছো। ভগবান, ভগবান, কি দোষ করেছিলাম আমরা? কি দোষ করেছিলাম? কি দোষ করেছিলাম? কেন, কেন এত বড় শাস্তি দিলে? কেন? আমরা তো শুধু ভালোবেসেছিলাম।
আমি আর কারোর কথা শুনবো না, আমি আর কারোর কথা শুনবো না। আমি শুধু তোমার কৃষ্ণ, আমি শুধু তোমার। আমি তোমাকে আর একলা থাকতে দেবো না। তুমি চিনতে পারছো না আমি তোমার পল্লবী কৃষ্ণ? আমি তোমার পল্লবী, আমি তোমার পল্লবী, তুমি চিনতে পারছো না? কৃষ্ণ, কৃষ্ণ,
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
কৃষ্ণ, আমার জন্য।
I love you my Sonia, oh la la, oh Sonia, oh la la, I love you my Sonia, oh la la.